তুমি কাজ করতে চাইলে করতেই পারো, কিন্তু মনে রেখো এখানে সাতটা ঘর আছে, যার মধ্যে ছয়টা ঘর তোমাকে পরিষ্কার করতে হবে। বাকি একটা ঘর তুমি খুলেও দেখবে না। যদি খোলো তার ফল কিন্তু মোটেই ভালো হবে না। ঠিক আছে।
রাধা কাজ করত ঠিকই, কিন্তু তার বরাবর আকর্ষণ ছিল ওই সাত নম্বর ঘরটার দিকে। একদিন লোভের বশে সব বারণ অগ্রাহ্য করে রাধা সাত নম্বর ঘরটা খুলে ফেলল। রাধা ভেবেছিল ঘরে অনেক সোনা মানিক পাবে, কিন্তু ছাই, ঘরটা ছিল বিষাক্ত পোকামাকড়ে ভর্তি। রাধা ঘরের দরজা খুলতেই এক ঝাঁক বিষাক্ত পোকা উড়ে রাধার গায়ে এসে পড়ল। ভয়ে আর যন্ত্রণায় রাধা প্রাণ হাতে করে ছুটছে আর ছুটছে। এইবার রাধা সেই ফল গাছের সামনে এসে দাঁড়াল। প্রচণ্ড খিদের জ্বালায় রাধা গাছ থেকে ফল পাড়ার চেষ্টা করতে লাগল, কিন্তু গাছ তো ফল দেবে না। তাই রাধা যত লাফায় গাছ ততই উঁচু হয়ে যায়। লাফাও লাফাও, হ্যাঁ আরেকটু, ফল নেবে। অবশেষে রাধা হার স্বীকার করে, সেখান থেকে খালি হাতে বাড়ি ফিরে যায়।
কি মা, তোর কি অবস্থা? হ্যাঁ, এরকম অবস্থা হলো কেন তোর? মারে, কি হয়েছে? মা, মা, আমার আমার খুব ভুল হয়ে গেছে। আমার ভুলের জন্যই আজ আমার এই অবস্থা। কখনোই না, তোমার নোংরা ডালপালা আমি কিছুতেই পরিষ্কার করব না। আমার অনেক কাজ আছে, আমি যাই। বলছিলাম, আপনাদের এখানে আমার কোনো কাজ পাওয়া যাবে? তুমি কাজ করতে চাইলে করতেই পারো, কিন্তু মনে রেখো এখানে সাতটা ঘর আছে, যার মধ্যে ছয়টা ঘর তোমাকে পরিষ্কার করতে হবে। বাকি একটা ঘর তুমি খুলেও দেখবে না। যদি খোলো তার ফল কিন্তু মোটেই ভালো হবে না। ঠিক আছে।
লাফাও লাফাও, হ্যাঁ আরেকটু। এবার বুঝলে তো সাবিত্রী যে অলসতা আর কূট বিচারে কোনো ভালো ফল দেয় না। নম্র আর সৎ হৃদয় শুধুমাত্র পুরস্কৃত হয়। এই বাড়িতে এই বাড়িতে তোমাদের আর কোনো জায়গা নেই। তোমরা তোমরা এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও। শেখর মা আর মেয়ে দুজনকেই বাড়ি থেকে তাড়িয়ে দিল। সেদিন থেকে বাবা আর মেয়ে কনক সুখে শান্তিতে বাস করতে লাগল।